মাইক্রোসফট অফিস ওয়ার্ডের মধ্যে আজ আমরা পাঁচটা সবথেকে বড় কাজ শিখব পাঁচটা শর্ট ট্রিক্সের মাধ্যমে। খুবই বড় কাজ যেগুলো আপনার প্রায় দরকার পড়বে, কিন্তু আমরা ছোট্ট খাট্ট পদ্ধতিতে মানে শর্ট ট্রিক্সের মাধ্যমে সেই পাঁচটি বড় কাজ খুব সহজেই আমরা শিখব এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে। জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কি সেই পাঁচটা ট্রিক্স জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য, কম্পিউটারে এক্সপার্ট হওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর ভিডিও এই চ্যানেলে আপলোড হবে। চলুন আজকের পাঁচটা ট্রিক্স আমরা খুব সহজেই শিখে ফেলি। প্রথমেই দেখুন, আমি এখানে যে ট্রিক্সটা শেখাবো ফার্স্ট ট্রিক্স, সেটা হলো এখানে ভালো করে দেখুন নেম, কোর্স আর প্রাইস। দেখুন এখানে প্রত্যেকের নাম রয়েছে, কি কোর্স করেছে এরা সেটা রয়েছে, এবং সেই কোর্সের যে প্রাইস লিস্ট সেটাও কিন্তু এখানে রয়েছে। তো এখন বিষয় হলো যে এখানে কমা দিয়ে দিয়ে রয়েছে, আপনাকে যদি বলা হয় যে এটা একটা টেবিলে কনভার্ট করতে, কেমন ওয়ার্ডের মধ্যে এই ডেটাগুলোকে একটা টেবিলের মধ্যে কনভার্ট করতে, মানে নেমের জায়গায় নেম, কোর্সের জায়গায় কোর্স, প্রাইসের জায়গায় প্রাইস থাকবে। তো সেটা আপনি শর্ট মানে শর্টকাট ট্রিক্সের মাধ্যমে কিভাবে করবেন, খুবই শর্টকাট ট্রিক্সের মাধ্যমে করতে গেলে কিভাবে করবেন মন দিয়ে দেখুন। প্রথমে আপনারা যেটা করবেন, কন্ট্রোল এ দিয়ে এটাকে অল সিলেক্ট করে নেবেন, মানে পুরোটা সিলেক্ট হয়ে গেল। এরপরে যে শর্টকাট ট্রিক্সটা আমি বলবো ভালো করে লিখে নিন খাতায়, দরকার হলে ভিডিওটাকে পজ করে, সেটা হলো অল্ট এন টি ভি। ব্যাস, এরপরে এরকম একটা কনভার্ট টেক্সট টু টেবিলের একটা উইন্ডো এখানে আপনার ওপেন হয়ে যাবে। এখানে আর কিচ্ছু করার দরকার নেই। তাহলে আমি যে শর্টকাট ট্রিক্সটি বললাম সেটা হচ্ছে অল্ট এন টি ভি। এরপরে এই উইন্ডোটা চলে আসবে, এখান থেকে আপনি কিবোর্ডে এন্টার কি প্রেস প্রেস করে দেবেন, এখানে কিচ্ছু করার দরকার নেই। দেখুন অটোমেটিক এখানে টেবিলে কনভার্ট হয়ে গেল, নেমের জায়গায় নেম, কোর্সের জায়গায় কোর্স, প্রাইসের জায়গায় প্রাইস। আর নেম, কোর্স, প্রাইস এগুলো আমি বোল্ড কালার করে মানে বোল্ড করে রেখেছিলাম যাতে করে এগুলো হেডিং হবে সেই জন্য। অবশ্যই যেটা হেডিং হবে সেটা বোল্ড করে রাখবেন, তাহলে দেখতে সুন্দর হবে। এটা কিন্তু সহজেই টেক্সট থেকে টেবিলে কনভার্ট হয়ে গেল। এটা একটা ছোট্ট ট্রিক্সের মাধ্যমে আমরা শিখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি একটি লাইক করবেন। চলুন এখনও চারটে ট্রিক্স বাকি আছে। এরপরে আমরা যেটা শিখবো, এটা চলে গেল, আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। আচ্ছা, এরপরে আমরা যেটা শিখবো সেটাকে আমরা ওপেন করছি। এরপরে দেখুন এখানে আমি একটা জাস্ট প্যারাগ্রাফ লিখে রেখেছি। এখন বিষয় হলো আপনাকে যদি বলা হয় এখানে আন্ডারলাইন দিতে, আপনি কি করবেন, কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করবেন, এরপর কন্ট্রোল you দেবেন, তাহলে কি হবে, এটা তলায় আন্ডারলাইন পড়ে যাবে, প্রত্যেকটা লাইনের তলায় আন্ডারলাইন পড়ে যাবে। আন্ডারলাইন তো এইভাবে আমরা দিই, কিন্তু এখন যদি আপনাকে বলা হয় যে যেখানে সেন্টেন্স আছে শুধুমাত্র সেই সেন্টেন্সের তলাতেই আন্ডারলাইনটি থাকবে, যেখানে স্পেস আছে সেখানে কিন্তু স্পেসটাই থাকবে, মানে সেখানে গ্যাপ থাকবে, সেখানে আন্ডারলাইন হবে না। এটা কি সম্ভব? এটা আপনি কিভাবে করবেন? এটা সম্ভব, আর এটা শর্টকাট ট্রিক্সের মাধ্যমে আমি আজ আপনাদের দেখাবো। ভালো করে দেখুন, এই যে স্পেসটা, স্পেসের জায়গায় আন্ডারলাইনটাও স্পেস থাকবে, মানে ফাঁকা থাকবে। সেটা কিভাবে করবেন? তার জন্য অল সিলেক্ট করবেন, কন্ট্রোল এ দিয়ে আপনি অল সিলেক্ট করবেন।
সিলেক্ট হয়ে গেল প্যারাগ্রাফটি। এরপর আপনি যেটা করবেন, কন্ট্রোল শিফট ডাব্লু প্রেস করবেন। কি? কন্ট্রোল শিফট ডাব্লু প্রেস করবেন, তাহলে দেখুন যেখানে যেখানে স্পেস আছে আন্ডারলাইনটি কিন্তু সেখানে সেখানে স্পেস হয়ে গেছে, মানে গ্যাপ হয়ে গেছে। শুধুমাত্র যে সেন্টেন্স, সেই সেন্টেন্সের তলায় কিন্তু আন্ডারলাইনটি রয়েছে। এটাও একটা শর্টকাট ট্রিক্সের মাধ্যমে আমরা শিখলাম। কেমন লাগলো অবশ্যই বলবেন, আর লাইক করতে ভুলবেন না ভিডিওটি। চলুন এরপরে আমরা চলে আসছি, এটা আমরা মানে সেকেন্ড ট্রিক্স আমরা দেখে নিলাম। এরপর আমরা চলে আসছি এখানে থার্ড ট্রিক্স। কেমন? থার্ড ট্রিক্সে যাওয়ার আগে জাস্ট আমরা এটাতে চলে আসছি, থার্ড ট্রিক্স এটাই। তো এখন বিষয় হলো দেখুন এখানে name, father name, mother name রয়েছে। যদি আপনি বায়োডাটা তৈরি করেন বা হতে পারে এমন কিছু লিস্ট আপনি তৈরি করছেন যেখানে আপনাকে বলা হতে পারে যে এইভাবে dot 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 এইভাবে আপনাকে দিতে। তো এরপর দেখা গেল আপনার এখানে অনেকগুলো লিস্ট আছে, বায়োডাটা থাকতে পারে বা আরও অন্যান্য আপনার লিস্ট থাকতে পারে, হয়তো একশো দুশো লিস্ট আছে। আমি এখানে জাস্ট তিনটে লিস্ট আমি দিয়েছি, একটা নাম, ফাদার নেম, মাদার নেম। আপনার এখানে একশো দুশো এইভাবে লিস্ট থাকতে পারে। তো এইভাবে প্রত্যেকটাতে যদি আপনাকে বলা হয় এইভাবে আপনাকে স্পেসগুলো ডট ডট দিয়ে দিতে, এটা কিন্তু অনেকটা মুশকিল হয়ে যাবে বা এক্ষেত্রে অনেকটা সময় লাগবে। এটাও একটা শর্টকাট ট্রিক্সের মাধ্যমে আমি আপনাদের করে দেখাবো, সেটা কিভাবে করবেন চলুন শিখে ফেলি। এর জন্য আমরা কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর আমরা মাউসের রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর দেখুন এখানে প্যারাগ্রাফ অপশান পেয়ে যাবেন। তো এই প্যারাগ্রাফ অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর প্যারাগ্রাফের ট্যাবটা কিন্তু উইন্ডোটা ওপেন হয়ে যাবে। কেমন? এটা প্যারাগ্রাফের উইন্ডো। এরপরে নিচে দেখুন এখানে ট্যাবস বলে একটা অপশান পেয়ে যাবেন। তো এই ট্যাবস এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই ট্যাবসের এই উইন্ডোটা ওপেন হয়ে যাবে, এটা ট্যাব উইন্ডো। এরপর এখানে আপনি লিখে নেবেন, আমি জাস্ট এখানে লিখে রেখেছি ফোরটিন সেন্টিমিটার। আপনার যতদূর দরকার, আমি এখানে চোদ্দো সেন্টিমিটার লিখেছি, আপনি এখানে চাইলে আঠেরো সেন্টিমিটার, যদি আরও স্পেসটা আরও লম্বা আপনাকে দিতে হয় তো সেক্ষেত্রে আপনি এর পরিমাণটা বাড়াবেন। অবশ্যই চোদ্দো আঠেরো যেটাই লেখেন না কেন, লেখার পর একটু স্পেস দেবেন, তারপরে সিএম লিখবেন, মানে সেন্টিমিটার। আর এখানে দেখুন এই যে আপনার যে প্যাটার্নটি দরকার, যদি ডট ডট দরকার হয় তাহলে এই দু নাম্বারের এই প্যাটার্নটি আপনি সিলেক্ট করবেন। আর তিন নাম্বারের একটা স্টাইল রয়েছে, চার নাম্বারের একটা স্টাইল রয়েছে, আর এক নাম্বারে কিছু নেই। তো আমি এখানে ডট ডট দিয়ে দেখাচ্ছি, দু নাম্বারটা আমি সিলেক্ট করেছি। এরপর এখানে ওকে বাটনে প্রেস করে দেবেন, কাজ হয়ে গেল। এরপর আপনাকে কি করতে হবে, জাস্ট যেখানে আপনি এই ডট ডট দিয়ে স্পেসটা দেবেন সেখানে আপনি মাউসের কার্সারটিকে রাখবেন। এরপরে কিবোর্ডে যে ট্যাব কিটি রয়েছে সেই ট্যাব কিটি প্রেস করবেন। দেখুন অটোমেটিক কিন্তু এটা স্পেসটা চলে এলো ফোরটিন সেন্টিমিটার, চোদ্দো সেন্টিমিটার। এরপরে আবার ফাদার নেমে চলে গেলাম, একইভাবে ট্যাব কি প্রেস করলাম, দেখুন চোদ্দো সেন্টিমিটারের স্পেসটা কিন্তু সমানভাবে চলে গেছে। আবার এখানে মাদার নেম এখানে গেলাম, ট্যাব বাটন প্রেস করলাম, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু স্পেসগুলো ডট ডট দিয়ে চলে এলো। খুব ছোট্ট পদ্ধতিতে আপনাদের দেখালাম এবং এই কাজটি খুব সহজেই আপনি করতে পারবেন যদি এখানে একশো দুশো এইভাবে আপনার লাইন থাকে। ঠিক আছে, আশা করি ভালো লেগেছে। চলুন এটা তিন নম্বর ট্রিক্স গেল। এরপরে আমরা শিখব চার নাম্বার আর পাঁচ নাম্বার দুটো একসঙ্গে। সে দুটো কি? সে দুটো হলো আমরা যখন অঙ্ক করি বা হতে পারে আমরা অঙ্কের প্রশ্ন টাইপ করছি বা অঙ্কের প্রশ্ন করছি, বা হতে পারে অফিসিয়ালি কিছু কাজ করছি যেখানে আমার সংকেত লেখা দরকার বা কোনো সূত্র লিখতে হবে, যেমন এটা এইচ টু ও, জলের সংকেত এইচ টু ও। এবার টুটা দেখুন, আমি এখানে ভালো করে দেখুন, এখানে এইচ টু আমরা নর্মালি এইভাবে লিখি, কিন্তু টুটা তো এইভাবে হবে না, টুটা এইচ এর নিচে থাকবে, কেমন? আবার A square plus B square, তো এই এস এ টু আর বি টু আমরা এইভাবে লিখলে কিন্তু এই সূত্রটা এইভাবে মানাবে না, বা অঙ্কের প্রশ্ন এইভাবে কিন্তু লেখা থাকলে স্টুডেন্টরা বুঝতে পারবে না। আপনাকে এর উপরে টুটা দিতে হবে আর বি এর উপরে টুটা দিতে হবে। তো এই কাজগুলোকে আপনি কিভাবে করবেন বা এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় সাবস্ক্রিপ্ট আর সুপারস্ক্রিপ্ট। সাবস্ক্রিপ্ট কোনটা? এই যে যেটা আপনার তলায় থাকবে, যেটা আপনার তলায় থাকবে, যেমন এই যে এইটা এইচ টু ও, এইচ এর নিচে টু রয়েছে, এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট, কেমন? আর এই যে এর উপরে টু রয়েছে আর বি এর উপরে টু রয়েছে, এটা হচ্ছে সুপারস্ক্রিপ্ট। সাবস্ক্রিপ্ট হচ্ছে নিচে থাকবে আর সুপারস্ক্রিপ্ট হচ্ছে দুয়ে থাকবে। তো এগুলো আপনি সংকেত মানে ছোট্টখাটো ট্রিক্সের মাধ্যমে যখন প্রশ্ন করবেন বা অনেক ক্ষেত্রে টাইপ করবেন কিভাবে করবেন দেখুন, প্রথমে যেটা আপনি নিচে রাখবেন সেটাকে সিলেক্ট করবেন। যেমন আমি টুটা এখানে সিলেক্ট করলাম, শুধুমাত্র দুইটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন ভালো করে দেখুন, এই হোম ট্যাবের মধ্যে আপনি চলে আসবেন। এখানে দেখুন এই যে এক্স টু, এটা কিন্তু হচ্ছে আপনার সাবস্ক্রিপ্ট যেটা নিচে থাকবে। আর এর শর্টকাট ট্রিক্সটি দেখুন এখানে লেখা রয়েছে, যেটা কন্ট্রোল তার সঙ্গে ইকুয়াল প্রেস করতে হবে। চলুন আমি এখানে কিবোর্ডে কন্ট্রোল কি প্রেস করলাম, এরপরে ইকুয়াল প্রেস করব, দেখুন নিচে চলে এলো। একইভাবে আমি এখানে A A square B square লিখবো, এরপর মানে এর উপরে টু হবে, তো এই টুটাকে আমি সিলেক্ট করলাম। এরপরে আমি এখানে কন্ট্রোল শিফট তার সঙ্গে ইকুয়াল প্রেস করব, দেখুন এর উপরে টুটা চলে গেল। একইভাবে এটাকেও আমি সিলেক্ট করলাম বি এর টুটাকে, এরপরে কন্ট্রোল শিফট আর ইকুয়াল প্রেস করব, তাহলে কিন্তু এটা উপরে চলে গেল। মানে এটা আপনার সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্ট করতে গেলে আশা করি বুঝতে পেরেছেন পাঁচটা ট্রিক্স আপনাদের যেগুলো দেখালাম, এগুলো প্রায়ই আপনার ওয়ার্ডে দরকার পড়বে, সেই জন্যই দেখালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের ছোট্টখাট্ট ভিডিও, ছোট্টখাট্ট বড় বড় কাজ ছোট্ট ট্রিক্সের মাধ্যমে শিখতে চাইলে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, জাস্ট চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।